ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
নমস্কার, আমার পুজোয় আপনাদের স্বাগত। আমি সুরাঙ্গনা। প্রথমত বলে রাখি যে মাস্কটা আমি এখন খুলে রেখেছি, কারণ সামাজিক দূরত্ব অনেকটাই আমার বাকিদের সাথে, আমার আশেপাশে কেউ নেই, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই দূরে আছে। আর তাছাড়া এখন পুজো কিন্তু চলে এসছে কাছে, সামাজিক দূরত্ব থাকলেও পুজো বেশি দূরে নেই। পুজো আর কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। এই মুহূর্তে আমরা দেখে নেব যে নর্থ কলকাতায় বিভিন্ন জায়গায় পুজোর জন্য কি প্রস্তুতি নেওয়া হচ্ছে, কি প্রিকশন নেওয়া হচ্ছে, এবং আমরা কথা বলে নেব সেখানকার উদ্যোক্তাদের সাথে। প্রথম পুজোয় আমরা চলে এসেছি কুমোরটুলি সার্বজনীনে।
আমরা দুটো পুজো করব এবার। একটা পুজো হচ্ছে, আমরা ওই যে গ্রামে পৌঁছেছিলাম, কুলতলির শ্যামনগর গ্রাম, সেই শ্যামনগর গ্রামে একটা মানে বড় অংশে তারা দুর্গাপুজো করব ভাবতেই পারছে না, কিন্তু তারা এখনও অবধি প্লাস্টিকটা নিয়ে আছে। আমরা চিন্তা করেছিলাম চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, অর্থাৎ সেইখানকার মানুষের হাসি মুখের ছবিগুলো নিয়ে এসে আমরা সেই ছবি দিয়ে প্যান্ডেলটা সাজাবো এবং আমরা আবার চলে যাব সেই সুন্দরবনে, সেখানের মানুষের চোখের জল মোছাতে।
আমি জানতে চাই যে তাহলে গত বছরের আপনাদের কি থিম ছিল?
গত বছর আমাদের কল্পতরু ছিল, সেই কল্পতরুটাই কিন্তু এবছর আমরা কিছুটা কাজ হয়ে যাচ্ছে। তার কারণ মানুষ যা চাইছে এই সময়, ধরুন অক্সিজেনের প্রবলেম, আমরা সঙ্গে সঙ্গে অক্সিজেনের ব্যবস্থা করেছি। করোনার যখন শুরু হয়েছে তখন মানুষের খাদ্যাভাব দেখা দিয়েছিল, সেই সময় আমরা বাড়ি বাড়ি ঢুকে যারা দিন আনে দিন খায় তাদের বাড়ি বাড়ি ঢুকে আমরা খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছিলাম।
দেখলেন আজকে কুমোরটুলি সার্বজনীনের পুজোর প্রস্তুতি তো তুঙ্গে আছেই, কিন্তু তার সাথেও প্রিকশন মেনে সেটা করা হচ্ছে এবং সোশ্যাল ডিস্টেন্সিংটা আপনারাও মাথায় রাখবেন যাতে সামাজিক দূরত্বটা যেন মেনটেন করা হয়। বাকি পুজোর আপডেট পেতে দেখতে থাকুন ABP Ananda, Amar Puja.